মুখ্যমন্ত্রী বলছেন ডিএ সরকারি কর্মচারীদের অধিকার নয়, তারপরেও রাজ্য সরকার দিচ্ছে। তবে কি উনি কি তার বাপের টাকা থেকে ডিএ মেটাচ্ছেন? গতকাল 4% হারে ডিএ ঘোষণা প্রসঙ্গে মুখ্যমন্ত্রীকে এই ভাষায় কটাক্ষ করলেন ফালাকাটার বিজেপি বিধায়ক দীপক বর্মনের। পাশাপাশি তিনি রাজ্য সরকারকে হুঁশিয়ারি দিয়ে বলেন, 40% ডিএ বকেয়া রয়েছে, অবিলম্বে তা প্রদান করতে হবে, নইলে এবার বিজেপি আন্দোলনে নামবে। প্রসঙ্গত, শুক্রবার বিজেপির জলপাইগুড়ি জেলা কার্যালয়ে থাকা একটি দলীয় কর্মসূচিতে যোগ দিতে এসেছিলেন দীপক বর্মন। এখানেই তিনি এই মন্তব্য করেন।
রয়েছে।
জানে উনি নিয়মকানুন জানে। আজকে ডিএ কর্মচারীদের অধিকার, আজকে মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে উনি দুবার করে উল্লেখ করেছেন গতকাল যে এটা কোনো অধিকার নয়, তারা তারপরেও দিল। উনি কি ভিক্ষা দিচ্ছেন? ওনার নিজের বাপের টাকা দিচ্ছেন নাকি? 40% ডিএ পশ্চিমবঙ্গের সমস্ত সরকারি কর্মীদের প্রাপ্য, অবিলম্বে সেই 40% মিটিয়ে দিতে হবে। না হলে বৃহত্তর আন্দোলন যেভাবে চলছে, এরপরে ভারতীয় জনতা পার্টিও আন্দোলনের সামনে।